একসময় একটি দূরবর্তী রাজ্যে একজন জ্ঞানী এবং শান্তিপ্রিয় জেন মাস্টার ছিলেন। তিনি তাঁর জ্ঞান এবং করুণার জন্য সমস্ত লোকের দ্বারা সম্মানিত ছিলেন এবং তিনি পাহাড়ের একটি ছোট মন্দিরে একটি সাধারণ জীবনযাপন করতেন। একদিন এক যুবক জ্ঞান অর্জনের জন্য মন্দিরে এসেছিলেন। জেন মাস্টার তাকে স্বাগত জানালেন এবং তাকে জেনের উপায় শেখাতে শুরু করলেন। যুবকটি শিখতে আগ্রহী ছিল এবং অধ্যবসায়ের সাথে অনুশীলন করত, কিন্তু মাস্টারের শিক্ষা অবিলম্বে বুঝতে না পারায় সে প্রায়ই হতাশ বা নিরুৎসাহিত হয়ে পড়ে। জেন মাস্টার যুবকটির সংগ্রাম দেখেন এবং তাকে ভ্রমণে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারা পাহাড়, নদী ও উপত্যকা এবং ঘন বনের মধ্য দিয়ে দীর্ঘ এবং কঠিন যাত্রা শুরু করেছিল। পথে যুবকটি ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু জেন মাস্টার তাকে অনুরোধ করলেন, এই বলে যে যাত্রাটি তার বৃদ্ধি এবং বোঝার জন্য প্রয়োজনীয়। অবশেষে অনেকদিন ভ্রমণের পর তারা একটি সুন্দর জলপ্রপাতের কাছে এল। জেন মাস্টার যুবকটিকে জলপ্রপাতের পিছনে একটি ছোট গুহায় নিয়ে গেলেন এবং তাকে তিন দিন তিন রাত সেখানে বসে ধ্যান করতে বললেন। যুবকটি দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু জেন মাস্টার তাকে আশ্বস্ত করেছিলেন যে তিনি নিরাপদ থাকবেন এবং অভিজ্ঞতা মহান জ্ঞান নিয়ে আসবে। তাই যুবকটি গুহায় বসে জলপ্রপাতের আওয়াজ শুনে এবং জেন শিক্ষার ধ্যান করল। তৃতীয় দিনে যুবকটি গুহা থেকে এমন এক শান্তি এবং আলোকিত অনুভূতি অনুভব করে যা সে আগে কখনো অনুভব করেনি। তিনি জেন মাস্টারকে ধন্যবাদ জানালেন এবং তাকে জিজ্ঞাসা করলেন কিভাবে তিনি তার ঋণ শোধ করতে পারেন। জেন মাস্টার হেসে বললেন, আপনি ইতিমধ্যে যাত্রার চ্যালেঞ্জ এবং গুহার নির্জনতা সহ্য করে আমার ঋণ শোধ করেছেন। আপনি জেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ শিখেছেন, ধৈর্য এবং অধ্যবসায়। এটি সর্বদা মনে রাখবেন এবং আপনি খুঁজে পাবেন আপনার সমস্ত প্রচেষ্টায় সুখ এবং তৃপ্তি। যুবকটি মাথা নাড়ল এবং সে চলে যাওয়ার সাথে সাথে সে বুঝতে পারল যে জেন মাস্টার তাকে কেবল জেনের উপায়ই নয়, জীবনের প্রকৃত অর্থ শিখিয়েছেন।